আমাদের দেশে আয়তনের তুলনায় জনসংখ্যা যেমন একটি বড় সমস্যা, ঠিক তেমনই আরেকটি সমস্যা আমরা নিজেরাই তৈরি করেছি। তাহলে কি এই সমস্যা, সেটা নিয়ে একটু জানা যাক।
আমাদের দেশে বর্তমান কর্মহীন মানুষের সংখ্যা ছাব্বিশ লাখ ষাট হাজার। এর মধ্যে স্নাতক ডিগ্রিধারী বেকার উনচল্লিশ পার্সেন্ট। এই সমস্যা বাংলাদেশের এখন প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনি জানলে হয়তো অবাক হবেন যে বাংলাদেশ বেকারত্বে এখন চ্যাম্পিয়ন। আমাদের দেশের অলিতে গলিতে এবং কি চায়ের দোকানে দেখা যায় সনদধারী বেকার, যেখানে প্রতি বছর লাখ লাখ তরুণ পাশ করছে হাতে সনদ, মুখে স্বপ্ন নিয়ে। সবাই চাকরির পেছনে ছুটছে, কিন্তু আসন মাত্র কয়েক হাজার। তাহলে কি এই সনদ কোনো মূল্য রাখে না, নাকি পুরো শিক্ষা ব্যবস্থা একটি সুপরিকল্পিত স্ক্যাম? আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে তাকালে দেখা যায় শুধু পাঠ্য বই মুখস্থ পড়ানো হচ্ছে। স্টুডেন্টরা প্রতিনিয়ত স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, শিক্ষক মাসে মাইনে পাচ্ছে, কিন্তু আমরা কি শিখছি? আর এইভাবে একটা জাতি বেকারে পরিণত হচ্ছে। যেই শিক্ষা ব্যবস্থা চাকরির নিশ্চয়তা দিতে পারে না, কোনো দক্ষতাই গড়ে তুলতে পারে না, তাহলে এটা শিক্ষা নয়, এটা প্রতারণা। আমরা শিখছি পাঠ্য মুখস্থ, যা আমাদের জীবনে কোনো কাজেই আসে না। এই পরিস্থিতি থেকে এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কী? আমাদের শিক্ষা ব্যবস্থা দক্ষতা ভিত্তিক গড়ে তুলতে হবে। শুধু বইয়ের পৃষ্ঠা নয়, কীভাবে ফ্রিল্যান্সিং করতে হয়, কীভাবে অনলাইন থেকে আয় করা যায়, কীভাবে ছোট ব্যবসা গড়ে তুলতে হয়, কীভাবে সফটওয়্যার বানানো যায়, ডিজাইন তৈরি করা যায়, মার্কেটিং করা যায় ইত্যাদি। ব্যবসা কীভাবে গড়ে তুলতে হয়, ঋণ নয়, দিতে হবে সঠিক গাইডলাইন। তরুণদের জন্য উদ্যোক্তা হবার প্রশিক্ষণ জরুরি। সরকারি ও বেসরকারি পর্যায়ে স্কিল ডেভেলপমেন্ট সেন্টার করা। শিক্ষা ব্যবস্থা যদি বর্তমান সময়ের সাথে পরিবর্তন করা যায়, তাহলে একটা জাতি বেকারত্ব থেকে রেহাই পাবে। আর এতে করে শুধু জাতি না, দেশও উন্নতির পথে যাবে।